ফেসবুকের ইনকাম দিয়ে এবছর কে কে ঈদের কেনাকাটা করছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। এই যে আমরা ঈদের কেনাকাটা করার জন্য রেডি হয়ে গিয়েছি, নুসাইবা কিন্তু প্রস্তুত। আমরা চলে আসছি শপিং মলে। কি ভাবছেন ফেসবুকের টাকা দিয়ে শপিং করতে এসেছি? মোটেও না, আমি তো মনিটাইজেশনই পাইনি,
ইনকামের তো প্রশ্নই আসে না।
তো আজকের শপিংটা ছিল আমার ভাইয়াদের তরফ থেকে আমাদের জন্য ঈদের গিফট। এই তো ভাইয়া ঈদ শপিংয়ের জন্য আমাকে বলল যে তুমি পছন্দ করে সবাইকে কিনে দাও, মানে আমার ফ্যামিলির জন্য আর কি। তো আমি মিস্টারকে নিয়ে এসেছি, কিন্তু সে জানে না তার জন্য কেনাকাটা করব, জানলে আসতে চাইতো না। তো যাই হোক, এখানে আমাদের শিবচরে ইয়েস পয়েন্ট, এখান থেকেই নর্মালি আমরা কেনাকাটা করে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন টি শার্ট, শার্ট, প্যান্ট, কাবলি সব কিছুই ছিল। নুসাইবা ওই যে ওই শোরুমের ভাইয়াদেরকে মামা বানিয়ে নিয়েছে, তাদের হাত ধরে হাঁটছিল আর কি। তো এখান থেকে নুসাইবার পাপার জন্য একটা কাবলি সেট নিয়েছি, আর নিয়েছি একটা প্যান্ট। পাশে ফার্স্ট রেড যে শোরুমটা আছে ওইখান থেকে নুসাইবার জন্য একটা ড্রেস নিয়েছি ইন্ডিয়ান। এরপরে নুসাইবার জন্য এখান থেকে একটা জুতা নিয়েছি। সুন্দর সুন্দর বাচ্চাদের জুতার কালেকশন দেখতে পাচ্ছেন, সবগুলো জুতাই অনেক বেশি সুন্দর ছিল। তো এখান থেকে নুসাইবার জন্য একটা নিয়েছি। আজকের কেনাকাটা টোটালি আমার বাবার বাড়ির তরফ থেকে ছিল আমাদের জন্য। এই যে এরপরে হচ্ছে বাকি জুতা, যে বড়দের জুতা আছে সেগুলোর একটু ক্লিপ নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন ছিল। এরপর আমার একটা থ্রি পিস নিয়েছিলাম, তো বাসায় চলে আসলাম। নুসাইবার ড্রেস ছিল এটা, আর এটা ছিল আমার একটা থ্রি পিস। এটা ছিল হচ্ছে নুরসের কালেকশন, আঘা নূর যেটাকে বলে আর কি।
পাকিস্তানি
ওইটা ছিল স্লিভস, আর এটা ফলসটা ছিল, আর এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা ছিল দোপাট্টা। দোপাট্টার পাড়টা অনেক সুন্দর, এই লেসটা অনেক সুন্দর লেগেছে। আর অল ওভার ছিল হচ্ছে আপনার কোটা কোটা যে কাপড়গুলো থাকে ওই রকমই। এই যে নুসাইবার পাপার কাবলি সেটটা ছিল ব্ল্যাক কালার, উনি আবার ব্ল্যাক লাভার, বেশিরভাগ ড্রেসই হচ্ছে ওনার ব্ল্যাক। কাবলি ছিল ব্ল্যাক কালারের, আর প্যান্ট ছিল একটা। এই যে নুসাইবার জুতাটা নুসাইবার খুব পছন্দ হয়েছে। এই যে ভিতরে একটা বারবি ডল আছে, আর লাইটও জ্বলে। বাচ্চারা কিন্তু লাইটিং জাতীয় কোনো কিছু দেখলে অনেক খুশি হয়, বিশেষ করে জুতা পরে যখন দেখে যে লাইট জ্বলে, ওইটা বাচ্চাদের অনেক বেশি অ্যাট্রাক্ট করে আর কি। তো যাই হোক, এই যে একটা অ্যাকোরিয়াম ছিল মার্কেটের পাশে, ওইটাও একটু ক্লিপ।